আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। R F L kitchen rack double tray ওয়ালা নতুন একটা র্যাক, এটা একটা আমরা ফিটিং করব। আপনারা আমাদের পাশে থাকেন বা ফলো করেন। এখানে ছয়টা পায়া আছে, এই পায়াগুলো কিভাবে লাগাবেন আমি দেখাচ্ছি। এই তিনটা পায়া এই পাশে একটা স্পেটে লাগবে। খুব সহজ, সেটিং করা খুবই সহজ, যদি একটু খেয়াল করেন। তারপরে আরেকটা পায়ের মধ্যে, পাটের মধ্যে তিনটা পায়া লাগাবেন। এই মোট ছয়টা পায়া লাগানো হলো। এখন এই পার্ট, একটা পার্ট নেবেন, চাপ বাড়ি দিবেন, আবার এই পাশে বাড়ি দিবেন, এভাবে লকগুলো লাগাই দিবেন সুন্দর করে চাপ দিয়া, টেকসই হয়। ভিতরে প্রেশার দেওয়া লাগবে, প্রেশার লকগুলো লাগাই দেবেন। দ্বিতীয় পার্ট এভাবে লাগাবেন, আবারও সেম পার্ট নেবেন, আরেকটা সেম পার্ট সেম ভাবে আবার বাড়ি দিবেন, তারপরে এবার লক লাগাবেন, শক্ত যদিও, আবারও সেম ভাবে আর একটা পার্ট সেম ভাবে লাগাবেন, লকগুলো চাপ দিয়ে লাগাই দিবেন।
লকগুলো চাপতে লাগাবেন, ঠিক আছে। এরপরে উপরে পার্ট দুটা দুটো পার্ট লাগাবেন। তারপরে যে গ্লাসের গ্লাসের যে পার্টটা, এটা সব উপরে থাকবে, গ্লাসের পার্ট সবার উপরে। বাড়িগুলো খুব সাবধানে দিতে হবে যেন লকগুলো না পড়ে। আমি যেভাবে দিয়েছি এভাবে দিতে হবে। লকগুলো অবশ্যই সুন্দর করে লাগাই নিতে হবে কারণে। তারপরে সবার উপরে এই পার্টটা, এটাতে গ্লাস রাখা যাবে আর প্লেট রাখা যাবে। এরপরে দুটো ট্রে আছে, একটা ট্রে এখানে লাগবে, বড় ট্রেটা, এটা হলো ছোট ট্রে উপরে। তারপরে আরেকটু কাজ আছে, কিছু ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার এগুলো এখানে লাগানো হবে। ছয়টা ফ্লাওয়ার আছে, ছয়টা গ্লাস রাখতে পারবেন, ছয়টা গ্লাস। আর মগ রাখার জন্য ছয়টা ই আছে, ছয়টা আংটা দেওয়া আছে, চারটা আংটা মগ রাখার জন্য। এই কমপ্লিট হয়ে গেলো কিচেন র্যাক। এটার প্রাইস রাখতেছি হলো আমরা, এটার প্রাইস রাখতেছি হলো আমরা তেইশশো টাকা, কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন হলো মাত্র আঠারোশো টাকা। এই অফারটা থাকবে আমাদের এই মাসটা পুরোটা। যারা নেন এই সুন্দর একটা র্যাক, কিচেন র্যাক, এই মাসের জন্য ডিসকাউন্ট। আশা করি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ নেক্সট আমরা আরো ভিডিও বানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।